একটা ব্যর্থ ওডিআই সিরিজ খেলে আফগানিস্তানের কাছে বাজেভাবে হোয়াইট ওয়াশ হয়ে এবং শেষ ম্যাচে আফগানিস্তানের কাছে দুইশো রানে হেরে শুধুমাত্র তিরানব্বই রানে অল আউট হয়ে বাংলাদেশ ক্রিকেট দল অলরেডি বাংলাদেশে ফিরে আসছে। আজকে সন্ধ্যার দিকে বাংলাদেশ ক্রিকেট টিম বাংলাদেশে ফিরে আসছে। আঠারো তারিখ থেকে বাংলাদেশ ক্রিকেট টিমের ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজ শুরু। প্রথমে কিন্তু ওডিআই দিয়ে ম্যাচটা শুরু হবে, সিরিজটা শুরু হবে। পরবর্তীতে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজও আছে, তিনটা ওডিআই হবে। এখন দেখেন, বাংলাদেশের দর্শকরা অলরেডি ক্ষিপ্ত হয়ে আছে বাংলাদেশি ক্রিকেটারদের উপর। তারা কিন্তু এয়ারপোর্টে অনেক ক্রিকেটারদের গাড়িতেই কিন্তু গাড়ির সামনে আর কি ভুয়া ভুয়া বলে স্লোগান দিছে এবং বাজেভাবে ইঙ্গিত দিয়ে তাদের গালিগালাজও করছে, এমনটাই শুনতেছি। এখন মেইন কথা যেটা, যেটার জন্য এই ভিডিওটা বানানো, লিটন কুমার দাস আমাদের এশিয়া কাপের সর্বশেষ দুইটা ম্যাচ থাকতে পারে নাই ইনজুরির কারণে। তারপর আফগানিস্তানের সাথে টি টোয়েন্টি সিরিজেও থাকতে পারে নাই, যদিও আমরা টি টোয়েন্টি সিরিজটা জিতছি বা হোয়াইট ওয়াশও করছি আফগানিস্তানকে, এবং ওডিআই সিরিজেও থাকতে পারে নাই। এখন খবর পেলাম যে লিটন কুমার দাস ওয়েস্ট ইন্ডিজের সাথে ওডিআই সিরিজেও থাকতেছে না, টি টোয়েন্টি সিরিজেও থাকবে কিনা সেটা নিয়েও কিন্তু অনেক শঙ্কা আছে। এখন লিটন কুমার দাসের অভাবটা যারা আসলে ক্রিকেট বোঝেন তারা কিন্তু খুব ভালোভাবে খেয়াল করতেছে। যারা আসলে ক্রিকেট খেলাটা শুধুমাত্র মজার জন্য না দেখে ভালোভাবে অ্যানালাইজ করে ক্রিকেট খেলা দেখেন, তারা কিন্তু লিটন কুমার দাসের অভাবটা ভালোভাবেই খেয়াল করছেন বলে আমার মনে হয়। দেখেন, বাংলাদেশ এশিয়া কাপে শুধুমাত্র একটা ম্যাচ হারলো শ্রীলঙ্কার সাথে গ্রুপ স্টেজে। হংকং এবং আফগানিস্তানের সাথে জিতে আমরা কিন্তু সেকেন্ড রাউন্ডে আসতে সক্ষম হয়েছি এবং সেকেন্ড রাউন্ডের প্রথম ম্যাচে লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সিতে আমরা শ্রীলঙ্কাকেও একদম ডমিনেটিং একটা হার হারাইলাম। পরবর্তীতে ইন্ডিয়া এবং পাকিস্তানের সাথে দুইটা ইজি ম্যাচ লিটন কুমার দাসের অনুপস্থিতিতে, লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি না থাকার কারণে, জাকের আলী অনিকের বাজে ক্যাপ্টেন্সিতে এবং ব্যাটিং ব্যর্থতায় আমরা হেরে গেলাম। যেখানে আমাদের একটা সুবর্ণ সুযোগ ছিল দুই হাজার বারো, ষোলো এবং আঠারো সালের মতো ভারতের সাথে আবারও এশিয়া কাপ ফাইনাল খেলা। সেইখানে আমরা ইজি দুইটা ম্যাচ হেরে, যেখানে ভারতের সাথে ম্যাচটা আমরা জিততে পারতাম, যদিও একশো সত্তর টার্গেট ছিল, কিন্তু ম্যাচটা আমাদের হাতে ছিল। খুব সুন্দর একটা শুরু কিন্তু আমাদের ক্রিকেটাররা করে দিছিল, কিন্তু মিডিল অর্ডারের ব্যর্থতার কারণে আমরা কিছুই করতে পারলাম না। সাইফ হাসান একা একা লড়াই করে গেছিল, উনসত্তর রান করছিল ইন্ডিয়ার বিপক্ষে। শেষ মুহূর্তে সাইম হাসান আউট হয়ে গেল, আর কেউই কিছু করতে পারলো না। একদম শেষ মুহূর্ত পর্যন্ত সাইম হাসান একাই লড়াই করে গেছিল। তারপর আসলো পাকিস্তানের সাথে খেলা, যেই ম্যাচটা জিতলে আমরা এশিয়া কাপের ফাইনাল খেলতে পারতাম ভারতের সাথে। ওই ম্যাচে কি হইলো? আমাদের বোলাররা একশো বত্রিশ রানের মধ্যে পাকিস্তানকে থামাই দিল, কিন্তু আমাদের ব্যাটসম্যানরা একশো বত্রিশ রান করতে পারলো না। একশো চব্বিশ কি পঁচিশে গিয়ে দশ রানে আমরা ম্যাচ হারলাম। ব্যাটিং ব্যর্থতায়, ক্যাপ্টেনের অসম্ভব বাজে ক্যাপ্টেন্সিতে আমরা এশিয়া কাপ থেকে বাদ করলাম। এরপর জাকের আলী অনিকের ক্যাপ্টেন্সিতে আবার আমরা টি টোয়েন্টি সিরিজটা জিতলাম, ঠিক আছে। তারপর ওডিআই সিরিজে মেহেদী হাসান মিরাজের অসম্ভব বাজে ক্যাপ্টেন্সি এবং বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বাজে ক্যাপ্টেন্সিতে আমরা তিনটার মধ্যে তিনটা ওডিআই ম্যাচ হেরে আমরা হোয়াইট ওয়াশ হলাম আফগানিস্তানের কাছে। এ নিয়ে টানা দুইটা ওডিআই সিরিজ হারলাম আমরা আফগানিস্তানের সাথে, মানে সর্বশেষ দুইটা ওডিআই সিরিজ আফগানিস্তানের সাথে আমরা সেই আরব আমিরাতের মাটিতেই হারছি। এবং হারা এক কথা, হোয়াইট ওয়াশ হওয়া এক কথা, কিন্তু সর্বশেষ দুইটা ওডিআই সিরিজে, মানে তৃতীয় এবং তৃতীয় ওডিআই ম্যাচে আর কি, বাংলাদেশ একটাতে একশো নয় রানে অল আউট হয়েছে, আরেকটাতে শুধু তিরানব্বই রানে অল আউট হয়েছে। এই মেহেদী হাসান মিরাজের বাজে ক্যাপ্টেন্সি, বাজে বোলিং সিলেকশন, বাজে টিম সিলেকশন, সবকিছু মিলে আসলে বাংলাদেশ ডিজাস্টার পারফরমেন্স করছে এই আফগানিস্তানের সাথে। এই কারণে আসলে কথা হবে কিনা খুব একটা আমি জানি না। তবে একটা নজির কিন্তু অলরেডি দর্শকরা দেখাই দিছে যে এয়ারপোর্টে প্লেয়াররা ঢোকার সাথে সাথে কিন্তু দর্শকরা তাদেরকে একদম চারিদিক থেকে ঘিরে ধরছে, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে এবং যারা যারা অতিরিক্ত বাজে পারফর্ম করছে তাদেরকে কিন্তু গালিগালাজও করতেছে। এগুলো আসলে করা উচিত, তাহলে এদের শিক্ষা হবে না। দেখেন, ভারতের মতো একটা দেশে ভারতের ক্রিকেট যেখানে কত উচ্চতায় পৌঁছায় গেছে, ভারত যখন খারাপ পজিশনে ছিল, ভারতীয় ক্রিকেটাররা যখন বাজে খেলতো, তারা একটা ব্যর্থ টুর্নামেন্ট মিশন শেষে দেশে আসতো অথবা একটা ব্যর্থ সিরিজ শেষে দেশে আসতো, তখন কিন্তু এয়ারপোর্টে তাদেরকে দর্শকরা ঘিরে ধরে গালিগালাজ করতো, ভুয়া ভুয়া স্লোগান দিত। এমন এবং এমন একটা কথাও শোনা গেছে যে মহেন্দ্র সিং ধোনির বাড়িতেও কিন্তু আগুন দেওয়া হয়েছিল শুধুমাত্র ব্যর্থ মিশন শেষ করে আসার কারণে, ব্যর্থ মানে খারাপভাবে বা বাজে ক্রিকেট খেলার কারণে। সো এইসব ইন্ডিয়ার মতো একটা দেশে, ইন্ডিয়ার মতো একটা ক্রিকেট কান্ট্রিতেই যদি হয়, বাংলাদেশে হওয়া এটা খুব অবাক করার কিছু না। আর বাংলাদেশে এটা আরো আগে থেকে হওয়া উচিত ছিল। আমরা আসলে বেশি সম্মান দিয়ে দিছিলাম আমাদের ক্রিকেটারদের, ব্যর্থ ক্রিকেটারদের, ব্যর্থ টাইগারদের। এখন থেকে আসলে এইগুলাই করতে হবে, তাহলে যদি এদের শিক্ষা হয়। এদের শিক্ষা দেওয়ার আর কোনো পন্থা আছে বলে আমার মনে হয় না। যাই হোক, লিটন কুমার দাস কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাথে ওডিআই সিরিজটাতেও থাকতেছে না। এইটার অভাব কিন্তু অবশ্যই বাংলাদেশ অলরেডি আফগানিস্তানের সাথে দেখছে এবং ওয়েস্ট ইন্ডিজের সাথেও হয়তোবা দেখবে। লিটন কুমার দাস কবে ফিরবে সেই বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য আমার কাছে নাই। সেই তথ্য আসার সাথে সাথে সাথেই কিন্তু আপনাদের আমি জানায় দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন এবং আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।